আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই অ্যাম্বিশনের কিচেনে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আমি ব্রয়লারের মুরগি রান্না করে দেখাবো। যদিও এটা খুব একটা খাওয়া হয় না আমাদের, কিন্তু এটা এরকম সুন্দর প্রসেস করে খেলে কত ভালো লাগবে আমি আজকে সেটাই দেখাবো। এরকম ডুমো ডুমো করে বলতে গেলে একটু বড় করে আলু কেটে নিয়েছি এবং কিছু ছোট ছোট পেঁয়াজগুলো আছে যেগুলো আস্ত আমি এখানে দিয়ে দিয়েছি। একটু লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু হালকা করে ভেজে নেব। এই এই সাইজের পেঁয়াজগুলো যদি আপনার কাছে না থাকে কোনো প্রবলেম নেই, বড় পেঁয়াজকে আপনি কয়েকটা খণ্ড করে নিতে পারেন, টুকরো করে নিতে পারেন। তারপরে একটু ভেজে লবণ হলুদ দিয়ে ভেজে এটাকে তুলে রাখবেন। আর এভাবে রান্না করে খেলে আশা করি যে যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না সববার ভালো লাগবে, সববার খেতে ইচ্ছে করবে। আর আমাদের ঘরে কিন্তু বাচ্চারা কিন্তু বেশিরভাগই দেখবেন যে ব্রয়লার মুরগিটাই বেশি প্রিফার করে, কারণ ওরা এটা সুন্দর করে একদম চিবিয়ে খেতে পারে, একদম একটু সফট টাইপের হয় তাই। তো আমি এখানে আরও তেল দিয়ে দিলাম, ওই পাত্রেই আমি দিয়ে দিলাম, যে পাত্রে ভেজে উঠিয়েছি আমি ওই পাত্রে দিয়ে দিলাম। এখানে দারুচিনি দিচ্ছি দুই তিন টুকরা, পাঁচ ছয় টুকরা এলাচ, সাথে দিয়ে দিচ্ছি সাত আটটা গোলমরিচ এবং পাঁচ ছয়টা লং দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু অ্যারোমা ছড়ানো পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দেড় কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেড় কাপ পেঁয়াজ, আমি এখানে মুরগি নিয়েছি কিন্তু দেড় কেজিরও একটু বেশি, অর্থাৎ আমার মুরগিটা যখন ছোলানো হয় এবং কাটা হয় তারপরে দেড় কেজিরও একটু বেশি হয়েছে মাংস। এটা দুই কেজির উপরে মানে কিনে আনা হয়েছিল, যে জাস্ট দুই মানে দুই কেজি একশো গ্রাম বা এই জাতীয় হবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি দুই চামচ রসুন বাটা দিচ্ছি আর দুই চামচ আদা বাটা দিচ্ছি। যদিও রসুন বাটা কিন্তু আমাদের এখানে পরিমাণ একটু কমই দিলাম, তার কারণ হচ্ছে রসুনের পর্ব আরও রয়েছে, কারণ এটাতে একটু রসুন বেশি লাগবে, কোয়া রসুন ইউজ করা হবে। আর জিরে বাটা দিয়ে দিয়েছি আমি এখানে, একদম বাটা জিরে ইউজ করেছি, দুই দুটো দুই টেবিল চা সরি দুই চা চামচের মতো আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি চার পাঁচ টুকরা একটু টমেটো কেটে দিয়ে দিলাম। আর এর বেশি টমেটো আপনারা দিতে যাবেন না, টক হয়ে যেতে পারে, ভালো লাগবে না সেটা খেতে, একটা টমেটোর আলাদা ফ্লেভার চলে আসবে। এটা দিলেই জাস্ট একদম সুন্দর পরিমাণ মতো হয়ে যাবে। দেড় কেজির জন্য এটাই যথেষ্ট। এক চামচ এখানে আমি ধনে গুঁড়ো দিলাম, ঠিক আছে, আর দু তিনটা তেজপাতা। এ পর্যায়ে কিন্তু আমি এখানে একটু পরে আরও একটু তেল এখানে অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি আরও এক চা চামচ দিব।
আরও এক চামচ দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি মরিচ গুঁড়ো, ঠিক আছে? মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এখানে, দেখুন দেড় চামচ হবে আর কি, দেড় চামচের মতো আমি মরিচ গুঁড়ো। মরিচের ভীষণ ঝাল এটা আমার এই গুঁড়োতে, এজন্য আপনারা এই ঝালটা আন্দাজ করে দেবেন। আপনারা যেমন প্রেফার করেন, খেতে ভালোবাসেন, আপনারা ঠিক ওই পরিমাণে দিয়ে দিবেন। মাংস বা যে কোনো মাছ বা যে কোনো তরি তরকারি মানে ডিপেন্ড করে, মানে ভালো হওয়া ডিপেন্ড করে তার কষানোর উপরে। একটু সুন্দর করে মাংস যে কষিয়ে যদি নিই আমরা বা মশলাটা কষিয়ে নিই, এটা বেশ ভালো হয়, খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে যখন তেলটা উপরে চলে আসবে তখন আমি মুরগিগুলো দিয়ে দিব আর কি, মুরগির টুকরোগুলো আমি দিয়ে দিব। আমি একদম সব হাত পা সহকারে সব নিয়েছি মুরগির। সাধারণত ব্রয়লার খাওয়া হয় না আমার ঘরে, কিন্তু আমি ভেবেছি যে যেদিন খাবো আমি সেদিন এভাবেই খাবো এবং হাত পা সব সহকারেই খাবো, কেমন কেমন লাগে সেটা দেখব। এখন দিয়ে দিলাম ছয় সাত কোয়ার মতো রসুন। এবার একটু সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে এটাকে আমি একটু ঢেকে দিব। এই পর্যায়ে এসে কিন্তু আমি আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাডিশনাল, আপনারা দিলে দিতে পারেন। একটু বাজারে কেনা মাংসের যে মশলা থাকে আমি সেখান থেকে দুই চামচের মতো দিয়ে দিয়েছি, চায়ের চামচের দুই চামচ। আজকে আমি এখানে সবগুলো চায়ের চামচ ইউজ করেছি, চায়ের চামচের মাপ ইউজ করেছি। তো সুন্দর করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে কষিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। আর এই মশলাটা যদি আপনারা কেনাটা ইউজ করতে না চান তাহলে কিন্তু একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এর উপকরণগুলো একসাথে করে একটু হালকা ভেজে নিয়ে আপনারা কিন্তু মিক্সিতে দিয়ে সুন্দর করে একটু করে নিতে পারেন আর কি, খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে পারেন আর কি। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ। লবণটা পরে আবার চেক করে আমি আরেকটু দিব। আমি একেবারে সব লবণ একবারে দেই না, যতটা লাগে আমি আবার চেক করে আবার একটু দিব। এ পর্যায়ে আমি এতটাই দিয়ে দিলাম। আর ব্রয়লারের মুরগি হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। সুন্দর করে একেবারে বয়েল হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। জাস্ট কষিয়ে নিতে নিতেই দেখবেন যে সুন্দর করে হয়ে গেছে।
এখন মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, পানি চলে আসছে। আর এখানে কিন্তু এখনও আমি পানি ইউজ করিনি। এখন মানে মাংস থেকেই যেত যতটুকু পানি বেরিয়েছে ততটুকুই আর কি দেখা যাচ্ছে যে এতটুকুই বেরিয়েছে। এরপরে এই পানিটা একটু টেনে গেলে এখানে আমি অল্প করে পানি মানে অ্যাড করব। তো রান্না করতে করতে আপনাদেরকে বলে রাখছি যে আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা রেসিপিটি যদি কোনো কাজে আসে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। অবশ্যই চ্যানেলটিতে লাইক দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মাঝে মাঝেই এরকম টুকটাক রান্না নিয়ে চলে আসি। এবারে এই পর্যায়ে এসে আলু এবং পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভেজে রাখা।
अनुनीता,
এটা যখন আমরা ভেজেছি তখনই কিন্তু মানে অর্ধেকটা রান্না হয়েই গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটাও, বাকিটা এখন একসঙ্গে হয়ে যাবে।
और जो हीरोइन स्क्रीन पे अदा करते हैं, नज़ाकत है, अदा है, कला है, वो सब आपकी आवाज़ में। लेकिन मैं बात बताऊँ, हीरोइन की अलग अलग
এখন অল্প করে আমি পানি অ্যাড করছি।
और आप जब हीरोइन बनोगी बनोगी लेकिन जब बनोगी तब आपको बहुत सारे।
আপনারা যদি ঝোল খেতে না চান, হালকা একটু ঝোলও রাখতে না চান, একদম মাখা ভুনো করতে চান, সুন্দর করে মানে ভুনো ভুনা করতে চান, তাহলে কিন্তু মানে অল্প পানি অ্যাড করলেও পারেন। আমিও মানে খুব বেশি ঝোল রাখছি না, একদম সামান্য জাস্ট একটু মাখা মাখা একটু সামান্য রাখবো, কারণ এই মুরগির ঝোল খেতে তো ভালো লাগে না। চেক করে আবার একটু লবণ দিয়ে দিলাম, আপনারাও চেক করে দিয়ে নেবেন, আপনারা যেমন খেতে ভালোবাসেন তেমন। এই পর্যায়ে এসে আমি কিন্তু এখানে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাংসটা কিন্তু কুক অলরেডি হয়েই গেছে। একটু ঝোলটা টানা অবধি আর কি, একটু গাঢ় হওয়া অবধি ওয়েট করছি।
আর এর সঙ্গে দেখুন পরোটা তৈরি হচ্ছে, সকালের নাস্তার জন্য এটা তৈরি হচ্ছে। এখন দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, ছোট দুই চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। এই পর্যায়ে আমি রাখলাম আপাতত। এরপরে যেটা করব সেটা হচ্ছে যে এখানে আমি একটু পেঁয়াজ এবং রসুন দিয়ে বাগার দেওয়ার মতো করব আর কি, জাস্ট বাগারই বলা চলে। আমরা যেভাবে পেঁয়াজ রসুন দিয়ে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে তারপরে দিয়ে দিই লাস্ট পর্যায়ে, সেটাই করব এখন। এটা দিলে মাংসের স্বাদটা মানে অনেক গুণ বেড়ে যায়, অনেক ভালো লাগে, একটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসে এবং টেস্টও ভালো আসে। শেষ করার আগে আবারও বলছি যে আপনার যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে, যে ব্রয়লারের মুরগি কী করে খাবেন বা কীভাবে খাবেন, যদি ভালো লাগে দেখে তবে অবশ্যই একটু লাইক করবেন আর মানে সাবস্ক্রাইবও করে দিবেন, একটু লাইক করে দিবেন, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন তেলসহ দিয়ে দিলাম। এখন একটু এটাকে একটু নেড়ে চেড়ে সুন্দর করে একটু মিশিয়ে নিয়ে আমি এটা তুলে ফেলবো। জাস্ট এই এরকম অবস্থায় আমি তুলে ফেলবো। আমি মিশিয়ে নিয়েছি, যার জন্য কিন্তু মানে অল্প অল্প দেখা যাচ্ছে, বেশ মানে ওটা উপর থেকে ভেসে নেই, মিশিয়ে দিয়েছি। তাই এটা খেতে কিন্তু বেশ মজা, ভালো লাগে। আপনারা যদি চান এভাবে করে দেখতে পারেন, একবার ট্রাই করতে পারেন, ভালো লাগবে। একটু বাটা জিরে ইউজ করেছি এখানে, আপনারা মিক্সিতে একটু ব্লেন্ড করে নেবেন সুন্দর করে, তাহলেই হবে। আর মাংসের মশলাটা যদি চান কেউ দিতে পারেন, না চাইলে মানে ওটা অ্যাভয়েডও করতে পারেন। আলুটা পেঁয়াজটা এভাবে।